আস্ত একটা শাপলার ঝিল, সুন্দর না? আজকে আপনাদের সাথে আমি এইটাই তৈরি করে দেখাবো, এই শাপলার ঝিলটা। তো প্রথমেই এখানে আমি কয়েক ধরনের কালারের ক্লে নিয়ে নিছি, আর এখানে কিন্তু একটা আমি ফ্রিজ নিয়ে নিছি। এই ফ্রিজটা আমার ঘরে একেবারে বাতিল একটা ছিল, তো এটাকে আমি এই ঝিল বানানোর কাজে লাগাই ফেলছি। তো প্রথমে আমি ওই ফ্রিজটাকে বেশ ভালোভাবে নীল কালার দিয়ে এটাকে কালার করে আমি শুকাইতে দিছি। এখন আমি এখানে হালকা মিষ্টি কালারের যে ক্লেটা ওইটা নিয়ে আমি কয়েকটা শাপলা বানাই ফেলবো। শাপলা কি অনেকটা পদ্ম ফুল আর কি। তো এর আগে আমার একটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে আমি পদ্ম ফুল বানাইতে পারি না, তো এগুলো বানাইতেও আমার দুইবার ট্রাই দিতে হয়েছে, তারপরে একটু আর কি পারফেক্ট হয়েছে। তো এই যে দেখুন, আমি প্রথমে একটু পাতার মতো করে নিছি, তারপরে যে ক্লের সাথে সাথে যে টুলসটা থাকে ওই টুলসটা দিয়ে আমি এভাবে একটু মাঝখান থেকে চ্যাপটা করে নিছি। এরপরে একটা গোল ক্লে আগে বসাইয়া তারপরে চারদিকে আমি এইভাবে পাপড়িগুলো দিয়ে নিব। এবার ফুলটা হয়ে গেলে মাঝখানে রেণুর জন্য আমি এখানে হলুদ ক্লেটা ব্যবহার করছি। প্রথমের যে পাপড়ির যে লেয়ারটা দিবেন ওইটা একটু বড় হবে, তারপরের লেয়ারটা কিন্তু একটু ছোট হবে। আমি একইভাবে আরও কয়েকটা পদ্ম ফুল বানাই নিব। আর বলে রাখি, আমি কিন্তু এর আগে দুই তিনটা পদ্ম ফুল আগে থেকেই বানাই রাখছিলাম। আসলে সময় থাকে না, এই জন্য যখনই ফাঁক পাই তখনই আর কি এটাকে বানাই রাখি। সবুজ কালার ক্লেটা নিয়ে তারপরে একটা কাঠির সাহায্যে ক্লেটাকে মুড়িয়ে নিছি। তারপরে এখানে আমি কয়েকটা কলি বানাবো। তো কলি বানানোর জন্য দেখুন একই প্রসেসে আমি এটাকে করে নিছি। খুবই ছোট্ট কলিগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, তো আমি চার পাঁচটা কলিও আগে থেকে বানিয়ে রাখছিলাম। এখন আমি দেখাই দিব যে হালকা মিষ্টি কালার যেটা, ওইটা দিয়ে আমি আর একটা পদ্ম ফুল বানাই নিব। আপনারা চাইলে কিন্তু এটা বড় বানাই নিতে পারেন। আসলে এই পদ্ম ফুল বানানোর আইডিয়াটা কোথা থেকে আসছে সেইটা আগে বলে নিই। আমি অনেক আপুদেরই দেখছি যে গ্রুপে অনেক আপুদের দেখছি তারা পদ্ম ফুলের বড় বড় এক একটা ঝাড় করে আর কি ঝিলগুলো করে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো ওতে তো অনেক বেশি ক্লে যাবে, অত ক্লে আমি খরচা করতে পারবো না। তো এই জন্য আমি শর্টকাটে ছোট্ট একটা ফ্রিজের ভিতরে একটা ঝিল বানাই ফেলছি। তো এখন পদ্ম ফুলের যে পাতাটা করব ওইটার জন্য আমি এই যে পাতাটাকে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিয়ে এভাবে একটা কেচির সাহায্যে কেটে নিছি এক সাইড। আমি পাতাও কয়েকটা আগে থেকেই বানিয়ে রাখছিলাম, তো এই পাতাটা আমি একটা কাঠির সাহায্যে এভাবে বসাই নিছি। এই যে দেখুন, একটা কাঠিতে আগে একটু ক্লে পেঁচাই নিছি, তারপরে এভাবে একটা বলের মতো করে পাতাটা আমি সেট করে নিচ্ছি। এই যে আমার এটা করা হয়ে গেছে। আর পদ্ম ফুল কিন্তু আমি এখানে তিনটা দিব, যেহেতু জায়গাটা একেবারে ছোট জায়গা, অত বেশি বড় না, তো তিনটা পদ্ম ফুল দিব। আর আমি ছোট ছোট যে কলিগুলো রাখছি ওগুলো দিব। এখানে আমি অন্য ধরনের একটা ক্লে নিয়ে আর কি এটার ভিতরে আমি ফুল আর ওই যে পাপড়ি ছোট ছোট যে কলিগুলো আছে ওগুলো সেট করব। এই যে দেখুন, আমি যেই যে জায়গাতে সেট করতেছি ওই ওই জায়গাতে কিন্তু অবশ্যই আমি আঠা লাগাই নিতেছি।
এই যে ফাইনালি আমার কাজটা হয়ে গেছে। এরপরে আমি পাতার ফাঁক দিয়ে দিয়ে কয়েকটা ছোট্ট ছোট্ট করে কলি দিয়ে দিছি। ফাইনাল লুকটা এরকম আসছে। আমার এই ছোট্ট পদ্ম ফুলের ঝিলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।